আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? পাঁচশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস, একেবারে নতুন কালেকশন আসছে, আমার মনে হয় এক ঘন্টা হয় নাই। এই নতুন কালেকশনটা আসার সাথে সাথে আপনাদেরকে অফার দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন পার্টি ড্রেস, যেটা রেগুলার ইউজের জন্য এবং হচ্ছে সবসময় রাফ ইউজ করার জন্য সব থেকে ভালো মানের ড্রেস দিচ্ছি, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য ভালো কোয়ালিটির ড্রেস, যেটা পাঁচশো পঞ্চাশে পাবেন আপনারা। কোয়ালিটি আপনারা হয়তো জমজম লোন কিনছেন, মালহার লোন কিনছেন, কিন্তু এটা হচ্ছে সব থেকে বেটার কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটি। হাজার বারোশো টাকার ড্রেস এগুলা, কিন্তু পাঁচশো পঞ্চাশে অফার দিচ্ছে আপনাদেরকে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটা সামনের সাইড, ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডও সেম ডিজিটাল প্রিন্ট এবং স্লিপের মধ্যে থাকবে, স্লিপটা থাকবে সম্পূর্ণ কাজ করা ডিজিটাল প্রিন্টের। প্যান্ট থাকবে switch voile, premium quality switch বয়েলের pant, plus হচ্ছে দুপাট্টা। এই যে দুপাট্টা, দুপাট্টাটা বিশাল বড়, ছয় হাতের সমান প্রত্যেকটার ওড়না। এই যে দেখেন, ছয় হাতের সমান প্রত্যেকটা ওড়না, প্লাস ওড়নার মধ্যেও রয়েছে আপনার ডিজিটাল প্রিন্ট করা। এই ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায় কেউ দিবে না এই ঢাকা সিটির মধ্যে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফারে।
পাঁচশো পঞ্চাশ।
ঠিক আছে, এটা হচ্ছে খয়েরি কালার না, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার। এই যে এটা কালার হচ্ছে ব্লু, দেখেন এই কালারটাও চমৎকার, একদম লাইট রয়্যাল ব্লু কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আমরা এই ড্রেসটা আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, মান দেখেন, ডিজাইন দেখেন। এটা হচ্ছে back side, back side sleeve অনেক সুন্দর বোন, অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্ট গুলা কি একদম ফুটন্ত গোলাপ ফুলের মতো, দেখেন না কালার গুলো কি করছে দেখেন। এগুলো দামি ড্রেস আপু, কিন্তু কম দামে পাচ্ছেন আপনারা। এটা প্যান্টটা সুইচ বলের প্যান্ট, প্লাস হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন, বড় অফার থাকবে। ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ড্রেস, যেটা মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা অফার, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি এটা দেখাই, এটা সি গ্রিন কালার। এটা কালারটা কি colour?
Sea
Sea green colour
Sea green colour.
green colour
দেখেন কালারটা কি করছে, এটার কালারটা, এটা সি গ্রিন কন্ট্রাস্ট। প্রথমটা ওইটা ছিল রয়্যাল ব্লু, আর এটা হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্ট। পাঁচশো পঞ্চাশ আজকে বড় অফার। অনলাইন যারা অর্ডার করবেন, অনলাইনে ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর দোকানে যারা আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি। এটার প্যান্টটা বটল গ্রিন, এই যে প্যান্টটাও বটল গ্রিন, সুইচ বয়েল কটনের মধ্যে। এবং দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টা, দুপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং ছয় হাতের সমান প্রত্যেকটা দুপাট্টা। এগুলা রাফ ইউজ করার জন্য সব থেকে ভালো ড্রেস, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য সব থেকে ভালো ড্রেস, ভালো কোয়ালিটি ফুল ড্রেস, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র
পাঁচশো
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো
পঞ্চাশ টাকা।
টাকায়
পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশে। আরেকটা কালার আছে যেটা হচ্ছে deep chocolate colour, deep chocolate colour.
Chocolate colour,
দেখেন মানে চারটা কালার, চারটা কালারই সুন্দর বোন, একটা কালার আপনি বাদ দিতে পারবেন না, কারণ বাদ দেওয়ার মতো একটা কালারও নাই, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলা কাপড় প্রিন্ট কত যে ভালো বোন, আমি বললাম তো যে বারো পনেরোশো টাকা এগুলো সেল করে, বারো পনেরোশো টাকার দামের ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি। ব্যাক সাইড স্লিপ এবং হচ্ছে সামনের সাইড এত সুন্দর ডিজাইন আপনি আগে কখনো দেখেননি, আমি গ্যারান্টি দিতে পারি।
আগে অনেক লোন দেখছেন, অনেক ড্রেস দেখছেন, এই ডিজাইন দেখেন নাই কখনো, এই কাপড়ের কোয়ালিটি দেখেন নাই কখনো, যেটা আমরা পাঁচশো পঞ্চাশে দিচ্ছি আপনাদেরকে। বারো পনেরোশো টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, ভালো কোয়ালিটির ড্রেস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশে। ইনশাল্লাহ ঝটপট নিয়ে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।